আবারও লন্ডনগামী বিমানে যান্ত্রিক ত্রুটি, যাত্রীরা মুম্বাই বিমানবন্দরে সাত ঘন্টা বসে সকাল ছটার বিমান এখনও দাঁড়িয়ে। Mumbai London A I one twenty nine বিমানে যান্ত্রিক ত্রুটি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিসদা, পরিষেবা কখন স্বাভাবিক হবে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, কি আপডেট রয়েছে?
দেখো, অত্যন্ত উদ্বেগের ব্যাপার, আবার সেই Air India, আবার সেই লন্ডনগামী flight, flight number A I hundred twenty nine. আজকে সাড়ে ছটার সময় ফ্লাইট ছাড়ার ওড়ার কথা ছিল। যাত্রীদের বিমানে বসানো হয় একটু দেরি করে, পাঁচটা কুড়ি থেকে যাত্রীদের বিমানে তোলার কথা, সেটা ছটা নাগাদ শুরু হয়। প্রায় সব যাত্রী বিমানে উঠে যাওয়ার পরে বিমানটি দাঁড়িয়ে থাকে। তারপরে ক্রু জানায় যে বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে, আপনারা বসে থাকুন। বিমানের মধ্যেই ছটা থেকে আটটা পনেরো পর্যন্ত বসে থাকেন যাত্রীরা, অস্বস্তি হতে থাকে তাদের। এরপরে তাদেরকে নামিয়ে নিয়ে আসা হয় এবং এয়ারপোর্টে রাখা হয়েছে। বর্তমানে কি যান্ত্রিক ত্রুটি সেটা Air India স্পষ্ট জানাচ্ছে না, কিন্তু আহমেদাবাদে এরকমই ঘটনা ঘটেছিল। সেক্ষেত্রে দুর্ভাগ্য পীড়িত বিমানটি উড়ে গিয়েছিল এবং তিরিশ সেকেন্ডের মধ্যে সেটি একটি হোস্টেলে আছড়ে পড়েছিল। এক্ষেত্রেও সেই এয়ার ইন্ডিয়ার A I one twenty nine flight মুম্বাইতে যেটা জানা যাচ্ছে যে বিমানের ইঞ্জিনিয়াররা কাজ করছেন, ফ্লাইট ইঞ্জিনিয়াররা কাজ করছেন, নানান দিক থেকে টেকনিক্যাল বিশেষজ্ঞরা জড়ো হয়েছেন, তারা খুঁটিয়ে দেখছেন। শেষ পর্যন্ত একটার সময় এই ফ্লাইটটি ছাড়বে নাকি ফ্লাইটটি পরিত্যক্ত হবে সেটাও এখনো পরিষ্কার নয়। এখনো পর্যন্ত ওই একটার সময় ছাড়তে পারে, এর বেশি আর কোনো কথা জানানো হয়নি, এয়ার ইন্ডিয়ার তরফেও জানানো হয়নি বা মুম্বাই বিমানবন্দরের তরফেও জানানো হয়নি। অত্যন্ত উদ্বেগজনক ব্যাপার যে বারবার মানে প্রতি সপ্তাহে একটা দুটো এরকম খবর আসছে যে বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে, আন্তর্জাতিক বিমানে যান্ত্রিক ত্রুটি, সেখানে অনেক যাত্রী থাকে। এখন দেখার যে মুম্বাই বিমানবন্দরে আটকে পড়া এই বিমানটি কখন ছাড়ে বা কি তার পরিণতি হয় এই ফ্লাইটটি। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিসদা। আবারও লন্ডনগামী বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে, যাত্রীরা মুম্বাই বিমানবন্দরে সাত ঘন্টা বসে সকাল ছটার বিমান এখনো দাঁড়িয়ে রয়েছে। Mumbai London A I one twenty nine বিমানে যান্ত্রিক ত্রুটি।